বাগ্বিধি, বাকযোগ বিধি, বাগলোপ, বাকযোগ লোপ, বাগর্থ, বাকযোগ অর্থ। তার মানে আমরা দেখি বাকযুক্ত শব্দের গয়ের পরিবর্তে ক হয়। বিচ্ছিন্ন, বিযোগ ছিন্ন, ব্যবহার, বিযোগ অবহার, বিচ্ছেদ, বিযোগ ছেদ, বর্জন, বৃজ যোগ অন, মনীষা, মনস যোগ ঈশা, মৃত্যুঞ্জয়, মৃতুম যোগ জয়, মীমাংসা, মীমাং যোগ সা, মহাত্মা, মহাযোগ আত্মা, যদ্যপি, যদি যোগ অপি, শঙ্কা, সমযোগ কা, শয্যা, সি যোগ জ যোগ আ, শাখারি, শাখ যোগ আরি, শ্রীশ, শ্রী যোগ ঈশ, সংশোধন, সমযোগ শোধন, সংসার, সমযোগ সার, সম্রাট, সমযোগ রাট, সংস্কৃত, সমযোগ কৃত, সংরক্ষণ, সমযোগ রক্ষণ, সংস্কৃতি, সমযোগ কৃতি, সন্ধি, সমযোগ ধি, সন্ন্যাস, সমযোগ নাশ, সংকীর্ণ, সমযোগ কীর্ণ, সংহার, সমযোগ হার, সংবিধান, সমযোগ বিধান।